বন্ধুরা, আপনি কি জানেন প্রায় আট থেকে নয় জন মানুষের মধ্যে একজন পাইলস সমস্যায় ভোগেন? এবং সবচেয়ে অবাক করা তথ্য হল, এশিয়ার মধ্যে ভারতে পাইলস রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। কিন্তু বেশিরভাগ মানুষই লজ্জা বা সংকোচ বোধের কারণে এই বিষয়টি নিয়ে কথা বলতে চান না বা চিকিৎসকের সঙ্গেও পরামর্শ করতে চান না। আজকের ভিডিওতে আমরা এমন একটি সহজ ঘরোয়া সমাধান শেয়ার করব যা মাত্র সাত দিনের মধ্যে পাইলসের কষ্ট কমাতে সাহায্য করবে। যারা পাইলসের যন্ত্রণায় ভুগছেন তারা জানেন এটি কতটা কষ্টদায়ক। প্রথমে হালকা ব্যথা ও অস্বস্তি শুরু হয়, এরপর মলত্যাগের সময় রক্তপাত হতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে বাইরের ফোলা অংশ দেখা দিতে পারে। চিকিৎসকের কাছে যেতে অনেকে ভয় পান বা বিষয়টি এড়িয়ে যান, কিন্তু আপনি জানেন কি, প্রাথমিক পর্যায়ে সঠিক লাইফস্টাইল পরিবর্তন এবং কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করলে অপারেশনের দরকারই হবে না। একজন রোগীর গল্প বলি, যার বয়স পঞ্চাশ বছর এবং দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা ছিল তার। ক্রমেই এটি পাইলসের রূপ নেয়। অনেক ওষুধ খেয়েও তেমন উপকার পাননি, কিন্তু যখন তিনি একটি সহজ ভেষজ উপাদান এবং লাইফস্টাইল পরিবর্তন করলেন, মাত্র সাত দিনের মধ্যেই উন্নতি দেখতে পেলেন। এই ভেষজ উপাদানটি হল জোয়ান বা ক্যারম সিডস। আমরা জানি জোয়ান হাজার বছর ধরে আয়ুর্বেদ চিকিৎসায় পাইলসের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কারণ এটি কোষ্ঠকাঠিন্য কমায়, অন্ত্র পরিষ্কার রাখে, রক্তপাত কমায়, ইনফ্লামেশন বা ফোলা কমায়। জোয়ান ব্যবহারের তিনটি উপায়। পদ্ধতি এক, আজওয়াইন পানি। এক গ্লাস পানিতে এক চামচ জোয়ান দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিন। একটু ঠান্ডা হলে তা পান করুন। চাইলে এর সাথে আদা যোগ করলে উপকারিতা দ্বিগুণ হয়ে যাবে। পদ্ধতি দুই, জোয়ান পাউডার এবং গরম পানি। এক চামচ শুকনো ভাজা জোয়ান গুঁড়ো সকালে এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে পান করুন। পদ্ধতি তিন, জোয়ান এবং দই। এক চামচ জোয়ান গুঁড়ো নিয়ে এক বাটি টক দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। এটি হজম ক্ষমতা বাড়িয়ে পাইলস কমাতে সাহায্য করবে। আপনাদের জন্য অতিরিক্ত কিছু টিপস দিচ্ছি।
এক, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। দুই, খাবারের মধ্যে ফাইবারযুক্ত সবজি ও ফল রাখুন। তিন, দীর্ঘক্ষণ টয়লেটে বসে থাকবেন না। চার, ব্যায়াম করুন এবং ওজন নিয়ন্ত্রণে রাখুন। পাঁচ, কোষ্ঠকাঠিন্য হলে ইসবগুলের ভুসি বা চিয়া সিডস খেতে পারেন। ছয়, ব্যথা হলে সিটস বাথ বা গরম পানিতে বসা নিন বা আইস প্যাক ব্যবহার করুন। বন্ধুরা, এই সহজ ঘরোয়া পদ্ধতি মেনে চললে আপনি পাইলসের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন। কিন্তু সমস্যা যদি গুরুতর হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই তথ্যটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনাদের মতামত এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।